কাকা, যে রকি যে নিয়ে গেল, তা রকি তো একটু খুঁজে আনার ব্যবস্থা করতে হবে, এইভাবে তো আর চলবে না।
তা আমি কেমন খুঁজে নিয়ে আসবো? তোরা যা, তুই যা, তুই একটা সাধু মন্ত্র তন্ত্র মন্ত্র একজন লোক ভালো দিয়ে একটা লোক খুঁজে নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা।
এই জিসান, ওই করতো একটা হলো ভালো একটা সাধুর খোঁজ লাগাতো।
সাল নাই কুত্তা বাঘা তার নাম, নেতা আমি চলে আইছে। এই তুই যা।
বস চলেন নতুন কিছু করি, এ চুরি করে খাতে আর ভাল লাগতেছে না।
চুপ থাক বলদের বাচ্চারা, তোরা যে বলদ তোকে নিয়ে কিছু করা যায় না।
বস একটা বুদ্ধি আছে, আপনি সাধু সাজেন, মানুষকে বলদ বানাবো।
বলদ তো ভালো বুদ্ধি দিয়েছে।
বস আপনি সাধু হয়ে ভূত তাড়াবেন।
না রে, ভূত দেখলি তো আমার ভয় করে খুব।
আরে বস, ভূত বলে কিছু আছে নাকি? ভূত দেখে আপনি ভয় পান কেন?
তোরা যেহেতু করছিস তাহলে ঠিক আছে, তাই করবানে।
আরে বস, ভূত বলে কিছুই নাই, ঠিক আছে? আপনি শুধু বসে বসে দুই সাইডে মন্ত্র করবেন, ইং ব্রিং শ্রিং, এগুলো বললেই হয়ে যাবে না।
বস আম পাতা জোড়া জোড়া মারবো সাবুক চড়বো করে আল বাল সাল একটা বললে হবে না। চলেন তো বস, চলেন।
আরে সত্যি সত্যি যদি ভূত চলে আসে?
আরে বস, বললাম না ভূত বলে কিছুই নেই। বস পোস্টার ছাপাই, পোস্টার ছাপাই দেয়ালে দেয়ালে হাটে বাজারে লাগাই দিই।
এখানে ভূতে ধরা রোগের চিকিৎসা করা হয় 100% কার্যকর। তাহলে তো এই লোকেরই তো লাগবে। এই নাম্বারটা জোগাড় করে একটা ফোন দিয়ে দেখি। হ্যালো, হ্যাঁ সাধু বাবা নাকি?
জি, সাধু বাবা থেকে বলছি।
ওই যে আমার বন্ধু আর এক তান্ত্রিক সহ ওই ভূতি তো উড়িয়ে নিয়ে গেছে, তা ওকে তো এখন ফিরে নিয়ে আসতে হবেই। তাই যে আপনাদের পোস্টার দেখে আর কি ফোন দিলাম। তা কাজ কি হবে না?
হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা করবেন না। বাবার ভূতে বাঘ চলি আসে, আর ও তো আপনার বন্ধু, চলি আসেন, আস্থানায় চলি আসেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বস একটা মুরগি পাইছি। বস চলেন আস্তানায় যাই, সে মুরগি আসতেছে। পাগলা বাবা, পাগলা বাবা। বাবা বাবা বাবা।
মাতাল বাবা, মাতাল বাবা।
এই খেসা বাবা দিয়ে কাজ হবে না।
কাকা, আমি তো শুনলাম এই মাতাল বাবা বলে ভূতের সাথে বসে চা খায়, সত্যি নেই?
দেহি কি জিনিসটা ফেলাই, ফেলালেই বোঝা যাবে না।
বাবা, আপনারে তো ফোন দেওয়া হয়েছিল, আপনি তো সব জানেন। কোনো চিন্তা নাই, আমি দেখছি কি করা যায়। রকি ওই বাগানে আছে, চল আমার সাথে, আমি রকিকে খুঁজে এনে দিচ্ছি।
ওস্তাদ, আপনি জানলেন কেমন ওই বাগানে আছে?
চুপ কর বলদার বাচ্চা, অনেক গেলেই কি পাওয়া যাবেন নাই, চলে ঘুরিয়ে আসি। এই দেখেছিস, ভূত চোত বলতে কিছুই নেই, রকি এনে বলা আছে। দাঁড়া, ওরে পাইয়ে যাচ্ছি এখনই।
হ্যাঁ, ঠিকই পাওয়া যাবে না।
কিরে তোরা কনে রে?
করে।